ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি মোহাম্মদ মিজানুর রহমান নতুন আরেকটা ভিডিওতে। তো ভিডিওর শুরুতে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখবেন আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন আমাদের পেজটা লাইক করে দিবেন, যারা টিকটক থেকে দেখবেন টিকটকে আমাদের সাথে জয়েন হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে এই চমৎকার বুটগুলো দেখাবো। তো দেখানোর আগে আমাদের শপের যে অ্যাড্রেসটি, সেই অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার, পাইকারি খেলাধুলার মার্কেটের উত্তর পাশের ভবনের তিনতলায় mamota_khelaghor, দোকান নাম্বার তিন হাজার সাতাত্তর। এছাড়াও স্ক্রিন এবং ডেসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে বুটটা চয়েস হয় তার স্ক্রিনশট নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে আমরা কিন্তু বুটগুলো সরবরাহ করে থাকি। সুতরাং স্ক্রিনশট নেবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কথা না বাড়াই এখন আপনাদেরকে বুটগুলো দেখাই। প্রথমে যে বুটটা দেখাবো সেটা হচ্ছে এফ ফিফটির একটা বুট, এফ ফিফটি প্লাস, যেটা লেসলেস। দেখতে পাচ্ছেন লেসলেস, এটাকে কিন্তু কোনো ফিতা নেই। এফ ফিফটি প্রো যেটাকে বলে এফ ফিফটি প্রো অথবা এফ ফিফটি প্লাস, দুইটা নামে ডাকা হয়। যদি কারো চয়েস হয় দেখতে পারেন, স্ক্রিনশট নিতে পারেন। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা বুট কিন্তু ফাইবার প্রোটেক্টেড থাকবে, যার কারণে আপনারা যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ভেজা মাঠে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা বুট ওয়াশেবল হবে, ওয়াশ করতে পারবেন, খেলার পরে ওয়াশ করে শুকিয়ে রাখিয়ে রেখে দেবেন, আবার যেই নতুনের মতো হয়ে যাবে। তো এই বুটটার আরও একটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা কালারটা দেখাবো, আমাদের সাথেই থাকবেন। সবগুলো বুটের বুট সম্পর্কে জানতে হলে কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো এটার আরও একটা যেই কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা কালার। কালার কম্বিনেশনটা সাদা, কমলা, নেভি ব্লুর ভিতরে। স্পাইকটা দেখতে পাচ্ছেন একবারে ঝকঝকে চকচকে ইলেকট্রোপ্লেটেড সোল। মনে রাখবেন ইলেকট্রোপ্লেটেড সোলের প্রাইস কিন্তু একটু বেশি হয়ে থাকে। তো বুটটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই বুটটা সংগ্রহ করে নিতে পারবেন। মনে রাখবেন এটা আস্কিং প্রাইস, আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা বুটের প্রাইসটা আরো কমায় রাখবো ইনশাআল্লাহ। এটাও মনে রাখবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা বুটগুলো সরবরাহ করে থাকি। আর যারা ভিডিওটি দেখছেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা ক্ষমা করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। এরপরে দেখতে পাচ্ছেন নাইক মার্কুরিয়াল airzoom special edition. এটা সম্পর্কে আসলে আরো ভিডিও আছে, সেখান থেকে চাইলে ওই ভিডিও দেখতে পারেন, ওখানে আরো বুটের ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে।
যদি এটা কারো চয়েস হয়, সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Special edition Nike Mercurial Air Zoom, asking price চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা। এটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা একটা কালার আর এই যে আর একটা কালার দেখতে পাচ্ছেন। কালার কম্বিনেশন কিন্তু দুইটাই অসাধারণ, খুব সুন্দর, খুব চমৎকার, অসাধারণ কালার কম্বিনেশন। আস্কিং প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা। এরপরে যদি দেখাই, দেখতে পাচ্ছেন না সরি adidas X অথবা ক্রেজি ফার্স্ট, যেটা যেই নামে ডাকেন একই জিনিস। কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন গোলাপি সাদা আর হলো গোল্ডেন কালারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ, খুব সুন্দর, খুব চমৎকার, লাইট ওয়েট। প্রত্যেকটা বুটের ওজন তিনশো থেকে চারশো গ্রামের ভিতরে হবে, যার কারণে আপনারা কিন্তু খুব সহজে এগুলো পরে মাঠে রানিং করতে পারবেন, দৌড়াতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো এই বুটটার আস্কিং প্রাইস মাত্র চার হাজার টাকা। যদি কারো চয়েস হয় স্ক্রিনশট নিতে পারেন, আস্কিং প্রাইস চার হাজার টাকা। আমাদের সাথে যোগাযোগ করলে প্রাইসটা আরো কমায় রাখবো ইনশাআল্লাহ। এরপরে দেখতে পাচ্ছেন puma আলট্রা। puma আলট্রার আমাদের কাছে কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে, নতুন আপডেট। এছাড়াও আমাদের কাছে আরো কালার আছে, যদি অন্য কোনো কালার আপনারা দেখতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমরা কালারগুলো সরবরাহ করে দিতে পারবো। তো এটার সাইজ অ্যাভেলেবেল আছে উনচল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে সাইজ। যদি আপনাদের কারো চয়েস হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ন্যানো গ্রিপ টেকনোলজির puma আলট্রার এই বুটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করলেই। ন্যানো গ্রিপ টেকনোলজির puma আলট্রা আরো একটা দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন অসাধারণ। এখানে কিন্তু খুব চমৎকার একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন ঝকঝকে চকচকে চিকচিক করতেছে। জানি না ভিডিওতে আসলে দেখা যাচ্ছে কিনা, যারা শপে চলে আসবেন সরাসরি তারা কিন্তু খুব ভালোভাবে দেখতে পারবেন। আমাদের প্রত্যেকটা বুট ফাইবার প্রোটেক্টেড এবং এই বুটটার আপনারা দেখতে পাচ্ছেন সোলটাও কিন্তু ফাইবারের তৈরি, যার কারণে সহজে নষ্ট হবে না, ভাঙবে না, মস্কাবে না, সহজে নষ্ট হবে না। ফ্লেক্সিবল হবে প্রত্যেকটা বুট, ওয়াটারপ্রুফ হবে প্রত্যেকটা বুট, ওয়াশেবল হবে প্রত্যেকটা বুট। আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। Puma ultra nano grip technology, asking price মাত্র চার হাজার দুইশো টাকা। দেখতে পাচ্ছেন puma আলট্রা আরো একটা চমৎকার কালার, একবারে ইয়েলো কালার, খুব সুন্দর, খুব চমৎকার, একবারে লাইট ওয়েট, ফ্লেক্সিবল, যে কোনো মাঠে ইউজ করতে পারবেন, ওয়াশেবল, যে কোনো মাঠে খেলতে পারবেন, ওয়াটারপ্রুফ, ভেজা মাঠেও খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আস্কিং প্রাইস মাত্র চার হাজার দুইশো টাকা। এরপরে দেখতে পাচ্ছেন puma ফিউচার জেট, দেখতে পাচ্ছেন ফিউচারের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন সোলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝিকঝিক চিকচিক করতেছে, অনেক সুন্দর অসাধারণ একটা বুট। এইখানেও কিন্তু ঝিকঝিক চিকচিক করবে, ফিউচার লেখা আছে। যারা দোকানে আসবেন তারা কিন্তু দেখতে পারবেন।
হাতে নিলে দেখতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু বুটগুলো সরবরাহ করে থাকি। আর আমাদের সব থেকে যারা প্রোডাক্ট ক্রয় করবেন তারা কিন্তু একবারে authentic hundred percent original master grade প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এরপরে যদি দেখাই দেয় Nike Mercurial Air Zoom two, Air Zoom two এর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন অসাধারণ, পার্পেলের ভিতরে আপনারা কিন্তু নিয়ন কালার পেয়ে যাবেন। স্পাইকটা যদি দেখাই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্লেক্সিবিলিটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর অসাধারণ। এটার আমাদের কাছে আরো অনেক কালার আছে, আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন, তাহলে কিন্তু এই এই বুটের কি কি কালার অ্যাভেলেবল আছে আপনারা দেখতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর যদি এটা কারো চয়েস হয় স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সাইজটা জানিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা বুটটা সরবরাহ করে দিব ইনশাল্লাহ, সামান্য কিছু অ্যাডভান্সের বিনিময়ে। সামান্য কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে পে করে বুটগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মমতা খেলাঘরের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।